সকল প্রশংসা, সকল মহিমা, সকল গুণগান, হামদ সানা সব শুধুই তোমারই ও মহিয়ান। বুঝলেছি কথা। আর গাই, হ্যাঁ?
হ্যাঁ, গান।
শিখছিলাম, ভুলে গেছি অনেক। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। কিয়ামতে পরিচয় দিবে তুমি, আল্লাহ আমি শহীদের মা। জিহাদ পথে যদি মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। কিয়ামতে পরি, দেখি হয়েছে। সারানো জানি করেন না, সারার মতো একটা না। প্রস্তুতি লাগবে।
কেবল 1 মিনিট হয়েছে।
দেখতে হয়েছে।
লাইভ করতেছি।
না, আমার কাম না। সবকিছু।
YouTube live.
সবকিছু প্রস্তুতি আছে। তোলো তাকবীর, তোলো, সামনে এগিয়ে চলো, হাতে নাও খালিদের তলোয়ার, ওরে নওজোয়ান হও আজ আগুয়ান। হেই। আমাদের ছিল এক সোনালি অতীত, তাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম তাই আজ কেঁদে মরি। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সেও আজ লাঞ্ছিত বারে বারে। তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। এটা দি। এটা পড়াটা করে দি।
দেখবেন কি ভাই? লাইভ চলতেছে।
তুমি কি শোনোনি খালি